ভালো আছেন। আজকে একটু লাইভে আসলাম। লাইভে আসার কারণ হচ্ছে Jakir mobile engineer BD. Jakir mobile engineer BD এই চ্যানেলের মধ্যে আপনারা অনেক কিছু দেখতে পারেন। মোবাইলের রিপেয়ারিংয়ের কাজ এবং মোবাইল রিপেয়ারিং, মোবাইলের বিভিন্ন সফটওয়্যারের বিভিন্ন কাজ, মোবাইলের বিভিন্ন সেটিংয়ের কাজ। তার পাশাপাশি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য একটু short Video ইউজ করতেছি। short Video আপনারা সাপোর্ট করতেছেন, সবাইকে অনেক ধন্যবাদ, thank you. এবং আশা করি চ্যানেলটা ঘুরে আসবেন। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা ঘুরে আসবেন। ঘুরে আসলে আপনার উপকার আসবে। উপকার কোন জায়গায় আসবে আমি আপনাদেরকে একটু বলে দিই। উপকার আসবে এরকম উপকার হবে আপনাদের যে ধরেন আপনি একজন মোবাইল ইউজার, ঠিক আছে? আপনি আমার এই চ্যানেলে ঘুরে আসলে আপনি অনেক ধরনের অনেক মোবাইলের অনেক সেটিং আপনি দেখতে পারবেন, অনেক সেটিং আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? তার পাশাপাশি যারা নতুন মোবাইল রিপেয়ারিংয়ের কাজ করে যারা, তারাও আমার চ্যানেলটা অবশ্যই ঘুরে আসতে পারে। কারণ হচ্ছে কি, তাদের অনেক আইডিয়ার অনেক কিছু আছে আমার এই চ্যানেলে। যতটুকু আমার জানা আছে যতটুকু ততটুকুর ভিতরে আমি যে ভিডিওগুলো আপলোড করছি ইউটিউবের ভিতরে, মোবাইলের বিভিন্ন রিপেয়ারিংয়ের কাজ, মোবাইলের ডিসপ্লে চেঞ্জ, মোবাইলের ব্যাক পার্ট চেঞ্জ করা, মোবাইলের স্পিকার চেঞ্জ করা, মোবাইলের বিভিন্ন সমস্যার সমাধান করা, এরকম অনেক কাজ মোবাইলের যে মেইন পেজ, ইউটিউবের যে মেইন পেজটা আছে, পেজের মধ্যে যে বড় ভিডিওগুলো আছে 5 মিনিট, 10 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, এরকম যে 2 মিনিট, 1 মিনিট, 3 মিনিটের যে ভিডিওগুলো আছে, এগুলোর মধ্যে বিশেষ করে মোবাইলের বিশেষ কিছু সেটিং আছে, মোবাইলের বিশেষ কিছু কাজের ভিডিও আছে, অনেক ভিডিও আছে। অবশ্যই আমি তো অনেক সময় বলি যে আমার এই চ্যানেলটা যদি নতুন কোনো মোবাইল রিপেয়ারিংয়ের কাজ শিখে এরকম কোনো নতুন লোক, নতুন নিউ কোনো ইঞ্জিনিয়ার যদি আমার এই চ্যানেল ঘুরে প্রতিদিন একবার, অবশ্যই তার কিছু না কিছু এখান থেকে আইডিয়া নিতে পারবে অবশ্যই। যাই হোক, লং ভিডিও আপলোড ইদানিং একটু কম করতেছি, আমি একটু short Video ইউজ করতেছি। short Video একটু বিনোদনমূলক একটু ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অনেকে আছে এই আপনার দেখতে পারবেন, এই যে আমি দেখাই, আমি যে কাজ করি মোবাইল রিপেয়ারিং এর যে কাজ করি, কাজের যে টেবিলটা, আমি টেবিলটা একটু দেখাই আপনাদেরকে। এই যে আমার দোকানের দেখতে পারতেছেন, এই যে দেখতেছেন, এই যে হটগান মেশিন, এই যে হাওয়া দেওয়া যায় এবং কি আপনার ওই বিভিন্ন আইসির কাজ করা যায়। এই যে তাতাল আছে, এই যে দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাই মেশিন আছে। এই যে আমার কাজের টেবিল, এই যে চেয়ার দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আমার চ্যানেল অবশ্যই সবাই সাপোর্ট করবেন। আর বিশেষ করে মাশাআল্লাহ লাইভে দেখা যাচ্ছে মোটামুটি হুম হুম তো যাই হোক, একজন কাস্টমার আইছিল দোকানে, আর একজন লোক আছে, এরা একটু খুঁজতেছে। যাই হোক, একটু পরে আসবো। তো দেখতে পারতেছেন, আমি আর একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন মোবাইলের যে বিভিন্ন সামান দোকানে। দোয়া করবেন সবাই। এবং কি মূলত বিশেষ করে হচ্ছে গিয়ে আমার এই চ্যানেলটা Jakir mobile engineer BD, এই চ্যানেলটা কিন্তু আমি কিন্তু মোবাইলের রিপেয়ারিংয়ের যত কাজ আছে, মোবাইলের যত ধরনের কাজ আছে, একবারে মোবাইলের বিভিন্ন সেটিং সহ আরও অন্যান্য যে কাজগুলো আছে, আমি এগুলোর ভিডিও দেওয়ার মূলত চেষ্টায় চ্যানেলটা করছি। চ্যানেলও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় মনিটাইজেশন হয়েছে, কিন্তু সামান্য একটু প্রবলেম হওয়ার কারণে যে ভিডিও ঠিক মতো হয়তো মধ্যখানে কিছুদিন আমি ভিডিও আপলোড করতে পারি নাই, যার কারণে এখানে কি একটা প্রবলেম হয়েছে এবং কি কিছু ভিডিওর মধ্যে হয়তো কোনো প্রবলেম হয়েছে, যার কারণে এখানে কমিউনিটি গাইডলাইনের কিছু প্রবলেম আইছে। তবে সবাই একটু সাপোর্ট করবেন আমার এই ভিডিওগুলা, চ্যানেলটা একটু সাপোর্ট করবেন সবাই, যাতে সব কিছু সমাধান হয়। তো আশা করি দেখতে পারতেছেন। যাই হোক, এতক্ষণ আপনাদেরকে দেখাইতে পারছি। আর বিশেষ করে আমি লং ভিডিও আরও দেওয়ার চেষ্টা করতেছি, মোবাইলের বিভিন্ন কাজের ভিডিও, বিভিন্ন সেটিংয়ের ভিডিও, ছোট ভিডিও, বড় ভিডিও, যাই হোক। তার পাশাপাশি short Video ইউজ করতেছি, সবাই সাপোর্ট করবেন একটু। এবং যদি আরও ভালো ভিডিও করার প্রয়োজন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাইতে পারেন যে ভাইয়া এই ধরনের ভিডিও তো ভালো লাগতেছে না, আরও একটু ভালো ভিডিও দেন, অবশ্যই চেষ্টা করব। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আগামীতে দেখা হইব এরকম লাইভে আরো অনেকবার অনেক দেখা হইব। আর আরেকটা বিষয় একটু বলতে চাই, যারা ইউটিউবে যারা ছোট চ্যানেল, যাদের যে একটা আশা নিয়ে আছেন যে কোনো এক সময় চ্যানেলটা বড় করবেন, তবে চেষ্টা করবেন সবসময় ভালো কাজ করার চেষ্টা করবেন ইউটিউবে। এবং কি ইউটিউবের গাইডলাইন আছে, অনেক কিছু আছে, এগুলো একটু মানার চেষ্টা করবেন। অরিজিনাল ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, অরিজিনাল কন্টেন্ট আপলোড করার চেষ্টা করবেন। অবশ্যই আপনি একদিন সফল হইতে পারবেন, চেষ্টা অবশ্যই রাখতে হবে, চেষ্টা করবেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।